সভায় উপস্থিত হয়ে দু চারটি কথা বলব। এখানে উপস্থিত হয়েছেন প্রাক্তন মন্ত্রী, আমাদের কমিউনিস্ট পার্টির নেতা রতন ভৌমিক মহাশয়। এখানে উপস্থিত আছেন কমিউনিস্ট পার্টির উদয়পুর জেলার জেলা সম্পাদক শ্রী দিলীপ দাস মহাশয়। উপস্থিত আছেন আমাদের এই উদয়পুর জেলার কংগ্রেস দলের জেলা সভাপতি টিটন পাল, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী মিলন কর, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, আমি সবাইকে এই সভার আয়োজন করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।